বেনিমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনীমাধব মোহনে বাঁশি তমাল তরুমুলে বাজিয়ে আমি তখন মালো দেশ ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে বাইরে দিদিমণির পাশে দিদিমণির মনির আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো মাধব সুলেখাদের বাড়ি মাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধে বেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব এত দিনের পরে সত্যি বলো সব কথা এখনো মনে পড়ে সব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে দেখেছিলাম তাকে আলোর নিচে অপুর সেই আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলেন ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের পরে বিছানা পাতা জা এসে পড়ে আমার পরে যে বোন ছিল মিলিয়ে গেছে চোরা পথের বাঁকে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন পাডায় সেলাই দিদি মনি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই